নওগাঁ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক নান্নু শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে নওগাঁ জেলা সদর উপজেলা ও নওগাঁ পৌর এলাকার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। তিনি সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা জানান এবং নগদ অর্থ বিতরণ করেন। পাশাপাশি পূজা মণ্ডপগুলোর আইন শৃঙ্খলার সার্বিক খোঁজ খবরও নেন। এ সময় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
উনি আমাদের আপনাদের সহযোগিতা করতে বলছেন। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি, বেগম খালেদা জিয়া আমাদের নির্দেশ দিয়েছে যে আমাদের এই যে দুর্গা পূজা, এই উৎসব বাংলাদেশের হিন্দুদের বড় উৎসব। এই উৎসব আমরা হিন্দু মুসলমান সবাই একসঙ্গে আনন্দ। ঠাকুরের সামনে বলে যে কথা দেয় যে আগামী জাতীয় নির্বাচনের আপনারা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষের মার্কা যে নিয়ে আসবে তাকে আপনারা ভোট দেবেন, আপনারা কথা দেন।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বর, গুরুর্দেব ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু।